নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের কাছে আল্লাহর দুটো নিয়ামত আছে, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। নবীজি বলেন, আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে এমন দুটো নিয়ামত আছে, স্পেশাল দুটো নিয়ামত আছে, যেই দুটো নিয়ামতের ব্যাপারে মানুষেরা খুবই উদাসীন এবং বেখবর। নবীজি বলেন, এক নিয়ামত হলো সিহাতু, সুস্থ জীবন, আরেকটি হলো ফারাগ, অবসর সময়। অতএব সুস্থ থাকতে জীবনকে কাজে লাগাতে হবে। সুস্থ আছি এখন বেশি করে নেক আমল করতে হবে। যার এখন গায়ে শক্তি আছে তার পক্ষেই জিহাদে যাওয়া সম্ভব, যার গায়ে শক্তি আছে তার পক্ষেই তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকা সম্ভব, যার গায়ে শক্তি আছে তার পক্ষে এক বৈঠকে এক সিপারা কোরআন, এক পারা কোরআন তেলাওয়াত সম্ভব, ঠিক কিনা? যখন বুড়ো হয়ে যায় তখন আমরা দুই পৃষ্ঠা পড়লে কোমর ধরে যায়, আর পড়তে পারি না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকে দুইটা নিয়ামত, এক সুস্থ জীবন, আর একটা হলো অবসর সময়। অবসর সময় আমাদের আসে না না আসে? আসে তো। অনেক অবসর সময় আমরা পাই, কিন্তু এইটাকে আমরা বাজে কাজের মধ্যে আমরা অবসর সময়টাকে আমরা ব্যয় করি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। সময় পেলে আল্লাহকে সিজদা দিন, সময় পেলে আল্লাহর জিকির করুন, সময় পেলে কোরআন পড়ুন, সময় পেলে ইসলামী বই অধ্যয়ন করুন, সময় পেলে মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করুন, দাওয়াত ইলাল্লাহর কাজ করুন, অন্য মানুষদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছান। এই কাজগুলোর ভিতর দিয়ে অবসর সময়কে আমরা যদি কাটাই, ইনশাআল্লাহ তাআলা আমাদের অবসর সময়গুলো গনিমত হিসাবে আল্লাহ আপনার আমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ।